লবণের মধ্যে করে গ্যাসের চুলায় বার্থডে কেক বানিয়ে নিলাম। আর এই কেক বানাতে যে আমি একটা মানে সমস্যার সম্মুখীন হয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং কেক কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি এটাকে একদম লবণের উপরে রেখেই হচ্ছে কেকটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি ডিম তিনটা ডিম দিয়ে কেকটা তৈরি করে নিয়েছি। এখানে সাদা অংশ দিয়েছি ডিমের তিনটা, তারপরে এক কাপের মতো চিনি এখানে অ্যাড করব। প্রথমে হাফ কাপ, তারপরে হাফ কাপ, মানে প্রথমে হাফ কাপ হচ্ছে আমি ব্লেন্ড করে নিব ভালো করে, তারপর বাকি হাফ কাপ আমি হচ্ছে আবারও দিয়ে তারপরে ব্লেন্ড করে এভাবে একটা ফোমি ভাব নিয়ে আসবো। তারপরে যে কুসুমগুলো ছিল ওগুলোই হচ্ছে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো বিট করবো, বেশি সময় বিট করা যাবে না। তারপরে হাফ কাপ তেল দিয়ে দিলাম, তেল এবং বেকিং পাউডার দিয়ে আবার তিরিশ সেকেন্ডের মতো হচ্ছে ব্লেন্ড করে নিলাম। তারপরে এক কাপ ময়দা দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে চেলে নিব, মানে চালনির সাহায্যে, ছাঁকনি বলে ফেলেছি, যাই হোক। দুইবার ময়দাটাকে আমি ব্যবহার করবো, একবারে দিলে অনেক সময় বোঝা যায় না যে ঠিকঠাক ঘনত্বের আছে কিনা। তারপরে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, যে কোনো সাইজের যে কোনো শেপের মোল্ড আপনি নিতে পারেন। আমি নিয়েছি হচ্ছে হার্ট শেপ। তারপরে একটু তেল ব্রাশ করে দিলাম, আর এটা হচ্ছে দিলে মোল্ড আউট হয় সহজেই। একটু ট্যাপ করে দিলাম যাতে হচ্ছে ভেতর থেকে বাবলগুলা বের হয়ে আসে। তারপরে আমি একটা প্যানে হচ্ছে ইয়া দিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছিলাম প্রিহিট দশ মিনিটের জন্য। আর পঁয়তাল্লিশ মিনিট লেগেছে হচ্ছে আমার কেকটা বেক করতে। আমি দেখাচ্ছি টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে আমার কেকটা রেডি। এখন যেটা করবো সুগার সিরাপ, সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে যাতে কেকটা ড্রাই না হয়ে যায়, সফট থাকে। তো যাই হোক, আমি এখন সুগার সিরাপটা করে ফেলেছি। এই যে কেকটা, কেকটা আমি সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে হচ্ছে এটা ডেকোরেট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে এবং দেখতে খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে চুলায় করেছি। আমি লবণ দিয়ে এটা করেছি। আমি দুইটা স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে তিনটা স্লাইস করতে পারেন। যেহেতু আমার কেকটা একটু পাতলা হয়েছে সেক্ষেত্রে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। এখন একটু সুগার সিরাপ দিয়ে এটাকে ভিজিয়ে নিচ্ছি। তারপরে আমি যেটা করবো সেটা হচ্ছে হুইপড ক্রিম নিয়েছি বাজার থেকে। এটা একটু এক্সপেন্সিভ হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে, এবং একটা কেক এটা দিয়ে ডেকোরেট করা যায় না। তো আমি বলবো যে আপনারা এই হুইপড ক্রিমটা না ইউজ করে ভিভোর যে লিকুইডটা আছে ওটাই ভালো হবে। তো এটাকে আমি ইয়া করে নিলাম। খুব সহজে অবশ্য এটাকে বিট করা যায়, বিটিংয়ের ব্যাপারটা এটা খুবই সহজ। তারপরে আমি কেকের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। পরে দেখা গেল যে আমার কেকটা পুরোপুরি আমি ইয়া করতে কাভার করতে পারছি না এই ক্রিমটা দিয়ে, ক্রিমটা কম হয়ে গেছে। তো যাই হোক, ওই সময় আসলে আমার হাতের কাছে ক্রিম ছিলও না, বা রাতের বেলা করছি তখন ক্রিম কিনে আনার মতো অবস্থায়ও ছিলাম না, যার জন্য এটা দিয়ে যতটুকু হয় ততটুকু করে ফেলেছি। তো আমি সাজেস্ট করবো এই জন্য যে এই হুইপড ক্রিম দিয়ে পুরোপুরি একটা কেক আপনি করতে পারবেন না। তো যাই হোক, আমি কোনো মতে আর কি শেপটাকে একটু ঢেকে ঘিরে নিয়েছি, মানে আমার নিজেরও মনে হচ্ছে যে এখানে আরও ক্রিম লাগবে বা ই হয়নি, তারপরেও যাই হোক করে ফেলেছি। মানে যেটুকু যে মানে যেটুকু ছিল সেটুকু দিয়েই যেভাবে হয়েছে, যে দেখতে পাচ্ছেন আরও ক্রিম দরকার ছিল। তারপর যেটা করলাম, সুগার বল দিয়ে আমি চারপাশে দিয়ে দিলাম। ক্রিম থাকলে আমি অন্যভাবেও নজল দিয়ে ডেকোরেট করতাম, যেহেতু ক্রিমটা ছিল না সেহেতু আমি আর ডেকোরেট করতে পারিনি। তারপর একটু হোয়াইট চকলেট মাঝখানে গ্রেট করে দিয়ে দিলাম। এই তো এখন এই যে ফাইনাল লুকটা এরকম আসছে, খারাপ হয়নি দেখতে কিন্তু, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারাও চাইলে
বাসায় কম খরচে এইভাবে কেক বানাতে পারবেন, এটা কিন্তু একদমই কম খরচ হয়। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কেকটা জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।